আসসালামু আলাইকুম। আমি একজন কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে নতুনভাবে যাত্রা শুরু করছি। গজল, বার্তা, ইসলামিক অথবা কমেডি, যা করি চেষ্টা করি মন থেকে করার। আজকের দিনটা আমার জীবনে একটু স্পেশাল। আজকে আমি যে জিনিসটা আপনাদের দেখাতে চাচ্ছি, এইটা হচ্ছে Maono Caster Lite AU-AM200S1 microphone. এটা আমার বড় ভাইয়ের পক্ষ থেকে একটা স্পেশাল উপহার। শুধু একটা গিফট না, এটা আমার স্বপ্নের অংশ। তিনি আমাকে যে উৎসাহ দিয়েছেন তা আমার জন্য অনেক বড় অনুপ্রেরণা। আর আমার মেজো ভাইয়া, তিনি নিজের হাতে এই মনোকাস্টার লাইট কিনে এনেছেন, প্রতিটা দিক যাচাই বাছাই করে, এমনকি নিজ হাতে সেট আপও করে দিয়েছেন। এই ভালোবাসা, এই সহযোগিতা আমাকে সামনে এগিয়ে যাওয়ার শক্তি দেয়। আমি কৃতজ্ঞ, আমি গর্বিত। এখন ইনশাআল্লাহ এই Maono Caster Lite AU-AM200 দিয়ে, মাইক্রোফোন দিয়ে আরও ভালোভাবে গজল, বার্তা ও ভিডিও বানাতে পারবো। আপনারা যেন আরও সুন্দরভাবে শুনতে ও উপলব্ধি করতে পারেন, সেই চেষ্টাই থাকবে সব সময়। আপনারা আমার জন্য দোয়া করবেন যেন আমি এই গিফটটাকে কাজে লাগিয়ে কিছু ভালো কন্টেন্ট দিতে পারি। পাশে থাকুন, ইনশাআল্লাহ নতুন ভিডিও আসছে খুব শীঘ্রই। আর যারা মনোকাস্টার লাইট এর দাম জানতে চান, এই নামে সার্চ করলে সব বিস্তারিত পেয়ে যাবেন। আর আপনারা এই নামে সার্চ করলে পেয়ে যাবেন Maono Caster Lite AU-AM200S1।